শিষ্যের মধ্যে পার্থক্য থাকে, দূরত্ব থাকে, কম বেশি থাকে। কিন্তু ভক্ত এমনই বস্তু যে নিজেই গুরু, গুরু নিজেই ভক্ত। সে প্রেমলীলা প্রেমিক বুঝে, সে প্রেমলীলা প্রেমিক বুঝে। বলতে মানা ভাবুক বিনে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এবং আমার রাসূলগণের মধ্যে যে পার্থক্য করিল, বাক করিল, পৃথক করিল, সে নিঃসন্দেহেই কাফের। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে গুমের একটি ভাষণে ছ লক্ষ সাহাবার সামনে শেরে খোদা মাওলা আলীর হাত উত্তোলন করিয়া সবার উদ্দেশ্যে বলেছিলেন, মান কুমতুম মাওলা হুয়া ফাহাদা আলিউন মাওলা, অর্থাৎ আমি যার মাওলা আলিউ তার মাওলা। এর পরবর্তীতে আরও কিছু আদেশ নির্দেশ রয়েছে ভাষণে।